আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে গরম গরম ভাপা পিঠা রেসিপি। চলুন তাহলে দেখে নেই গরম গরম ভাপা পিঠা তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগতে পারে। তো চুলায় আমি আগে একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে এখন আমি দিয়ে নিলাম কুড়ানো গুড়। আমি কিন্তু এখানে নিয়েছি দেড় কাপ কুড়ানো গুড়। দেড় কাপ কুড়ানো গুড়ের জন্য আমি এখানে দুই কাপ পানি অ্যাড করে নিয়েছি। এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে পানির সাথে গুড়টা গালিয়ে নিব। তো এই যে দেখুন, আমি দুই কাপ পানি দিয়েছি। পানিটা ভালো করে ঝাল করে আমি এক কাপ করে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন পিঠা বানানোর প্রিপারেশন। আমি একটি বড় বলে পিঠা বানানোর জন্য শুকনো চাউলের গুঁড়ি নিয়েছি, আর এখন আমি এই শুকনো চাউলের গুঁড়ির উপরে দিয়ে নিচ্ছি আগে থেকে জাল করে নেওয়া গুড়ের পানি। অল্প অল্প করে গুড়ের পানিটা কিন্তু আমি এই যে শুকনো চালের গুঁড়ির উপরে দিয়ে খুব ভালো করে একটু হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ও আরেকটা কথা বলতে মনে নেই, আমি কিন্তু এখানে লবণটা অ্যাড করেছিলাম পরিমাণ মতো, সো সেই ভিডিওটা কেটে গেছে, যার কারণে দেখাতে পারলাম না। গুড়ের পানি দিয়ে চালের গুঁড়িটা ভালো করে মেখে নিয়েছি। তারপর এখন আমি চাউলের গুঁড়িগুলো একটি ছিদ্রযুক্ত চালনিতে রেখে ভালো করে হাতের সাহায্যে একটু চেলে নিব। তো এই যে দেখুন, চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে নিব পরিমাণ মতো নারকেল কুড়ানো। তবে নারকেল কুড়ানোটা অপশনাল, অনেকে আছে নারকেল কুড়ানো খেলে বা কাঁচা নারকেল খেলে পেটে অ্যাসিডিটির ভাব হয়, সেক্ষেত্রে আপনারা নারকেল কুড়ানোটা স্কিপ করতে পারেন। তবে ভাপা পিঠা তৈরি করার ক্ষেত্রে নারকেল কুড়ানোটা দিলেই কিন্তু ভাপা পিঠাটা খেতে ভালো লাগে। তারপর এই যে দেখুন, আমি ভাপা পিঠা তৈরি করার জন্য একটা ভাপা পিঠার বাটি নিয়েছি। সেই বাটিতে এখন আমি এই যে ভাপা পিঠার জন্য চালের গুঁড়িগুলো দিয়ে নিচ্ছি। এখন তো শীতকাল চলেই গেছে, অলরেডি গরম পড়ে গেছে। তো এই গরমকালে আজকে আমি আপনাদেরকে ভাপা পিঠা তৈরি করে দেখাচ্ছি। আমি কিন্তু আগেই গুড়ের পানি দিয়ে চালটা ভালো করে মেখে নিয়েছিলাম, এতে করে কিন্তু চাউলের গুঁড়িটা একটু মিষ্টি হয়েছিল। তারপরও আমি কিন্তু আবারও একটু উপর থেকে গুড় দিয়ে নিলাম, আর দিয়ে নিলাম আমি নারকেল কুড়ানো। তারপর আমি এই যে দেখুন ভাপা পিঠার বাটিটা একটি সাদা কাপড় দিয়ে আটকে দিলাম। এখন আমি এই যে চুলায় আগেই কিন্তু আমি একটা হাঁড়িতে পানি দিয়ে তারপর হাঁড়িটা একটি সাদা কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম। হাত দিয়ে একটু চেক করে দেখলাম বাষ্প উঠছে। তারপর এই যে আমি দেখুন একটা ভাপা পিঠা বিসমিল্লার নাম নিয়ে দিয়ে দিলাম চুলায়।
জানি না আমার ভাপা পিঠাটা কেমন হবে, এর আগে কখনোই আমি বাসায় ভাপা পিঠা বানাইনি, আজকেই ফার্স্ট টাইম বানাচ্ছি, মনে হচ্ছে ভালো হবে। তো এই যে দেখুন ভাপা পিঠা কিন্তু একটা হয়ে গেছে, আমি ঢাকনাটা উঠালাম। তো এই যে একটু চেক করে দেখলাম যে ভাপা পিঠাটা আসলে হয়েছে কিনা, দেখলাম যে আলহামদুলিল্লাহ হয়েছে। তো এই যে দেখুন গরম গরম একটি ভাপা পিঠা আমি প্লেটে ঢেলে আপনাদেরকে একটু হাতের সাহায্যে উঠিয়ে দেখালাম কত সুন্দর হয়েছে। এখন আমি আরেকটা ভাপা পিঠা বানানোর জন্য চাউলের গুঁড়ি ভাপা পিঠা বাটিতে তুলে নিলাম। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই যে দেখুন এখন আমি আরেকটা ভাপা পিঠা চুলায় দিয়ে নিলাম। আচ্ছা, কার কার কাছে ভাপা পিঠা পছন্দ অবশ্যই কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ঘরে পিঠাপুলি একটু কমই সবাই পছন্দ করে, সবাই একটু ঝাল খাবারটাই বেশি পছন্দ করে। তো এই যে দেখুন আরেকটা ভাপা পিঠা আলহামদুলিল্লাহ হয়ে গেছে, এটাও একটু আমি হাত দিয়ে চেক করে দেখছি হচ্ছে কিনা। তো এটাও কিন্তু হয়ে গেছে। তো গরম, সেজন্য আমি একটি চামিচের সাহায্যে পিঠাটা তুলে নিলাম। তো দেখুন আলহামদুলিল্লাহ সবগুলো ভাপা পিঠা আমি এক এক করে বানিয়ে নিলাম। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।